আসসালামু আলাইকুম। আমাদের হাতে একটা গল ব্লাডার দেখতে পাচ্ছেন, I mean পিত্তথলি। এখানে পিত্তথলিতে পাথর ছিল, হ্যাঁ, cholelithiasis with gall bladder polyp. তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে পিত্তথলি। তো ডাক্তার ইমারত হোসেন রুমেল ভাই এবং আমি operation টা করলাম। সো ভাই আপনি একটু জিনিসটা কেটে দেখান কি ছিল, আপনি তো মেইন সার্জন। সো
আচ্ছা, আপনারা এই যে গলব্লাডারটি দেখতে পাচ্ছেন, আমরা একটু আগে সাকসেসফুলি আমরা ল্যাপারোস্কোপিক মানে ছিদ্র করে আমরা গলব্লাডারটা operation করে নিয়ে আসলাম। এখন এই operation আমাদের ছিল, ইন্ডিকেশন ছিল যে এখানে পাথর ছিল বা কোলিলিথিয়াসিস আমরা বলি, এবং সাথে একটা পলিপও ছিল। পলিপ মানে একটা ছোট মাংসের একটা tumor ও ছিল। তো যে কারণে এটা ইন্ডিকেশন ছিল যে operation করার। তো আমরা এখন আপনাদেরকে দেখাবো যে আসলে এটার ভিতরে কি আছে, পাথরটা আসলে কি অবস্থায় আছে দেখি আমরা একটু। হ্যাঁ, আমরা এখন এটাকে কেটে দেখাবো আপনাদেরকে। হ্যাঁ, এইমাত্র আমরা কেটে দেখালাম। এই যে ছোট ছোট পাথরের মতো। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন এখানে পাথর, দুইটি বড় বড় পাথর। হ্যাঁ, আমরা এখানে দেখা দেখাচ্ছি আপনাদেরকে কালো রঙের,
এই পানিগুলা কি ভাই, এগুলো একটু বলে দিবেন?
এগুলো হচ্ছে পিত্তরস।
রাইট,
আসলে এই পিত্তরসটা আসলে অনেক ব্যাখ্যা বিশ্লেষণ আছে যে কেন এই পাথরটা হয়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এই পিত্তরস এবং এখানে আমরা, হ্যাঁ এই এই দুটো পাথর, হ্যাঁ এই হ্যাঁ দুটো পাথর আপনারা দেখতে পাচ্ছেন।
এই এই দুইটাই তো পাথর ভাই, তাই না? দুইটা মূলত মানে দেখা যাচ্ছে পাথর।
আর আসলে এই পাথর হওয়ার অনেক কারণ আছে, অনেক ব্যাখ্যা বিশ্লেষণ আছে যে পাথরটা আসলে এখানে কোলেস্টেরল এবং বাইল অ্যাসিড দুইটা কম্পোজিশন থাকে পিত্ত রসের মধ্যে। তো এটা একটা নির্দিষ্ট অনুপাতে থাকে, যখন দেখা যায় বাইল সল্টটা কমে যায় কিন্তু কোলেস্টেরলের পরিমাণ বেড়ে যায় আর কি, তখন এই যে ইমব্যালেন্স হলো যে দুইটার মধ্যে, তখনই কিন্তু এই পাথর তৈরির সম্ভাবনা বেড়ে যায়। এছাড়া অনেক রকমের কথা আছে যে কাদের বেশি পাথর হয়, যেমন আমাদের মেডিকেল সায়েন্সের অনেক সুন্দর সুন্দর কথা আছে, যেমন বলা হয় যে যারা ফেয়ার, যারা একটু দেখতে সুন্দর, ফিমেল, এজ ফর্টি এবং ফ্যাটি, যারা একটু স্থূলকায়, তাদেরই কিন্তু এই রোগটা একটু বেশি হয়। তো আজ
আচ্ছা ভাই, আমরা যদি এই পাথরটা যদি মানে পিত্তথলি রেখে এই পাথরটা কি বের করা সম্ভব ছিল?
না এরকম হলে তো আবার রিপিটেড হবে, সেক্ষেত্রে করা যায় কোলিসিস্টোস্টমি বলে আমরা, যে ছিদ্র করে বের করা যায়, সেটা কিন্তু ডেফিনিট operation হবে না, কারণ এই যে পিত্তথলিটা রয়ে গেল সেখানে আবার সে জন্ম নেবে, যে কারণে আগের বার হয়েছে সে রিপিটেড আবার একই কারণে এই পাথরটা তৈরি হবে।
হুম, এবার
তো মূল আমাদের যে operation এর যে মেন উদ্দেশ্য, যেটা হচ্ছে যে ভবিষ্যতে যেন সে পাথর মুক্ত থাকতে পারে এবং সেক্ষেত্রে পিত্তথলি সহই তাকে রিমুভ করতে হয়, এটাই নিয়ম।
সো দর্শক, যারা পিত্তথলির পাথর operation করতে চাচ্ছেন তারা চাইলে আসতে পারেন। আমি একটা প্রথম কমেন্টে ইন ডিটেলস দিয়ে দিচ্ছি, অথবা আমার এই ফেসবুক পেজে আপনারা মেসেজ দিলেও হবে, সেখান থেকেও ডিটেলস যোগাযোগ করে আমার কাছে এসে স্যারের সাথে যোগাযোগ করতে পারবেন এবং স্যারের পেজের লিঙ্কটাও আমি দিয়ে দিচ্ছি, আপনারা সেখানে ফলো করে রাখবেন। পিত্তথলির পাথর থেকে শুরু করে যে কোনো ধরনের অপারেশনের জন্য, কিডনির operation, মূত্রথলি, মূত্রনালী থেকে শুরু করে জেনারেল সার্জারি, যে কোনো operation, হার্নিয়া বলেন, আপনার পাইলসের operation বলেন, হ্যাঁ, অ্যাপেন্ডিসেক্টমি, যত ধরনের operation আছে, ইউরোলজির যত কেস আছে, আপনারা চাইলে আসতে পারেন।
হুম,
আশা করি ইনশাআল্লাহ আল্লাহর রহমত থাকলে একটি ভালো সমাধান পাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সবাইকে ধন্যবাদ।